আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা চলে এসেছে রাজু ভাস্কর্যের পাদদেশে। কারণ আজকে যে ঘটনাটি ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির প্রেসিডেন্ট আল সাদি ভুইয়া, তাকে সন্ত্রাসীরা তারা চাঁদাবাজি করার দরুন, ঠিক আছে, ওইখানে তারা গিয়েছে, যাওয়ার পর আহ আল সাদি ভুইয়া সাংবাদিক সমিতির পক্ষ থেকে তারা গিয়েছে, ওখানে যাওয়ার পর তাদের উপরে নির্মমভাবে সন্ত্রাসীরা হামলা করেছে এবং সেই হামলার পরিপ্রেক্ষিতে আল সাদি ভুইয়া সহ অনেক শিক্ষার্থী, অনেক যারা হচ্ছে ওখানে মার্কেটের দোকানদার থেকে শুরু করে অনেক মানুষ তারা আহত হয়েছে এবং আহত হওয়ার পর এখন কম বেশি সবাই আশঙ্কা মুক্ত হয়েছে কয়েকজন, এছাড়াও সবাই কম বেশি দেখা গেছে যে খুবই আহত হয়ে এখন হাসপাতালে আছে। তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের সকল চাঁদাবাজ, সন্ত্রাসী কার্যক্রম এবং সিন্ডিকেটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে রাজু ভাস্কর্যের পাদদেশে এবং সারা বাংলাদেশের মানুষের কাছে এই বার্তায় সবাই দিতে চাচ্ছে যে বাংলাদেশের চব্বিশের বাংলায় কোনো সিন্ডিকেটের ঠাঁই নেই, চব্বিশের বাংলায় কোনো চাঁদাবাজের ঠাঁই নেই এবং চাঁদাবাজের ঠাঁই হবেও না। তো আপনারা যে যেখানে আছেন, যে প্রান্ত থেকে আছেন, যে প্রান্ত থেকে শুনছেন, আপনাদের সবাইকে এটা বলবো যে আপনাদের আশেপাশে যদি কখনো কেউ, যদি আপনারা দেখেন যে ওখানে কেউ চাঁদাবাজি করছে, আর যদি দেখেন আপনাদের আশেপাশে কেউ অন্যায়ভাবে কোনো কিছু লুট করতে চাচ্ছে, অন্যায়ভাবে কোনো সিন্ডিকেট করে আপনাদের জানমালের ক্ষতি করতে চাচ্ছে, আপনারা শুরুতেই সবাই মিলে একসাথে যদি পুলিশের কাছে যাবেন, যদি পুলিশ কোনো কাজ না করে, পুলিশ যদি হেল্প না করে, আপনারা আপনাদের নিকটবর্তী কোনো স্কুলে চলে যাবেন, প্রয়োজনে নিকটবর্তী কোনো কলেজে চলে যাবেন, কলেজে গিয়ে সেই সকল শিক্ষার্থী যারা আছে তাদের কাছে বলবেন। এবং আমরা আশা রাখি সারা বাংলাদেশের শিক্ষার্থী সমাজ যারা আছে সবাই এই চাঁদাবাজ, সিন্ডিকেট এবং সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা সবাই সদা সোচ্চার থাকবো, সবাই অ্যাক্টিভ থাকবো এবং এই সন্ত্রাসী কার্যক্রমকে আমরা বাংলাদেশ থেকে নির্মূল করেই ছাড়বো ইনশাআল্লাহ। এবং শেখ হাসিনার যত স্বৈরাচারী দোসর ছিল তারা কিন্তু এখনো সক্রিয় রয়েছে এবং শেখ হাসিনার যে স্বৈরাচারী মনোভাব সেটা কিন্তু সক্রিয় রয়েছে, আমরা সবাই দেখতে পেয়েছি। তো আপনাদের সবাইকে বলবো, আপনারা যে যেখান থেকে আছেন, যে যে অবস্থায় আছেন, আপনাদের আশেপাশে আপনাদের কোনো ভাই, ছোট ভাই, বড় ভাই বা আপনার প্রতিবেশী কেউ যদি এরকম চাঁদাবাজ বা সন্ত্রাসী কার্যক্রমের শিকার হয়ে থাকে, আপনার প্রত্যেকে আপনার রাস্তায় নেমে যাবেন, সবাই মিলে তাদেরকে সহযোগিতা করবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। যে যেখান থেকে পারছেন আজকে কিন্তু এখানে আপনারা জানেন যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির প্রেসিডেন্ট আল সাদি ভুইয়া, তার উপরে সন্ত্রাসী কার্যক্রম চালানোর কারণে নির্মমভাবে তাদেরকে আহত করার কারণে আজকে শিক্ষার্থীরা এখানে চলে এসেছে রাজপথে, সবাই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে চলে এসেছে। তো আপনারা যে যেখানে থাকেন সবাই আপনারা দাঁড়িয়ে যান, যে যেখান থেকে পারেন কথা বলেন, আওয়াজ তোলেন, আমাদের আওয়াজই পারে বাংলাদেশ থেকে সকল স্তরের সন্ত্রাসী কার্যক্রমকে উৎপাট করতে।